আজান দিছে, বিল্ডিং ভেঙে ভেঙে পড়ে গেছে। আমি এক হাজার আজান দিলেও একটা ইট পাতাও পড়বো না। খাজা বাবারে দেখেন, সমগ্র পাক ভারত জয় করে লাঠি দিয়ে মুহূর্তের মধ্যে ফালাইয়া দিল। খেয়াল করে, আর আমি তো ভোগী। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir তুমি আমার রহমতুল্লিল আলামিন, তুমি আমারে ফালাইয়া দিও না Baba Jahangir. খুব লক্ষ্য করেন তো, শয়তান এক জায়গাও কি আল্লাহ মুনাফেক কইছে? শয়তান মুনাফেক কিন্তু কয়নি, শয়তান। আবার কোরআনে বলতেছে, এই শয়তানই বলতেছে আমি আল্লাহকে পরিপূর্ণ বিশ্বাস করি এবং ভয় করি। তাহলে মুনাফেক কি জিনিস একটু চিন্তা করে। মক্কার যে তিনটা রূপক শয়তান, ওটাকে ঢিল মারার জন্য অনেকের অনেকে মৃত্যুবরণ করে, জীবন চলে যায়। এত আগ্রহ এবং এত স্পিড, কি কয়টারে বাংলাতে কি কম, মানে উৎসাহ আগ্রহটা থাকে যে এই শয়তানটা আমি মারবি। কিন্তু কোরআন বলতেছে তোমার রক্তের পরতে পরতে আমি শয়তানের ই দিয়ে রাখছি, সেই শয়তানকে ঢিল মারো না, নাহি তোমার ভিতরে যে শয়তান আছে তারে ঢিল মারো। এভাবে উৎসাহ আগ্রহ কইরা, যতটুকু আগ্রহ কইরা ওই মক্কার ওই তিনটা পাথরের মূর্তি, এই কি বলে এটাকে, স্ট্যাচু, এই পাথরের সিম্বলিক শয়তানরে মারো, মারো না, তোমার ভিতরে তো ওই শয়তানটা আছে নাহিদ। আল্লাহ বলতেছে আমি রক্তের পরতে পরতে দিয়ে দিছি শয়তানের। Baba Jahangir বলতেছে যে খান্নাস হতে মুক্ত সে, কোরআনও বলতেছে একমাত্র উপদেশ হলো নিজেকে খান্নাস হতে মুক্ত করা। আরে আমার ভিতরে শয়তানটা আমি ওই স্পিডটা মারি না, যে স্পিড দিয়ে মারতে মারতে মানুষ পায়ের চাপায় পড়ে মরে যায়, প্রতি হজের মধ্যে তিরিশ জন চল্লিশ জন মারা যায়। আমার ভিতরে শয়তানকে মারতে মন চায় না, কারণ আমার ভিতরে শয়তান আমারে কয় তুই তো রাইট আছ, তুই আরেকজনের ভুল ধরবি, আরেকজনের সমালোচনা করবি, তুই একদম নির্ভুল রে নাহিদ, তোর কোনো ভুল নাই। বাস আমিও খুব আগ্রহ, দেখ কত আরামে খাইতাছ, ঘুমাইতাছ, মাল পানি, ইন্ডাস্ট্রি, অফিসার, এই তোর সম্মান, তোর গাড়ির ফ্ল্যাগ, আর কি তুমি যেতে পারবি কি লিগা? তোর ভিতরে শয়তান মারানোর কোনো দরকার নাই, কত আরামে আছিস তুই ব্যবস্থা।
একটু লক্ষ্য লক্ষ্য করেন তো গুরু নানক বাবার কথাটা, লামুকামে যেতে পারতেছে না। তার পীর বাবা ভালো বাকে বাবা বাকি বিল্লা বোধ তার পীরের নাম, তার পীরের নাম কি? বাহলুম দানা। হ্যাঁ, বাবা বাহলুম দানা বলতেছে, এ বলতে বাবা আমি কেন লামুকামে যেতে পারি না? তোমার ভিতরে তিনটা সুপ্ত অহংকার আছে, সেই তিনটা অহংকার ফেলে দাও, সাথে সাথে তুমি যেতে পারবা। বললো বাবা কি কি অহংকার? তোমার মন চায় তোমার লেয়া তোমার ভক্তরা নাচানাচি করুক, তোমার মন চায় তোমার ফুলের মালা দিয়ে বলুক গুরু নানকজি জিন্দাবাদ, গুরু নানকজি জিন্দাবাদ। তোমার মন চায় তোমার নামটা স্বর্ণের অক্ষরে লেখা থাকে। মন চায় কিন্তু বাহিরে না, দেহের কথা কয়নি, মন মন চায়, মন চায়। সেই মনটা তা আমার ভিতরে শয়তান বলছে, তুই আরামে আছো, এসি রুমে ঘুমাস, গাড়িতে ঘুমাস, আর তোর কি চিন্তা, খাওন দাওন সবকিছু আছে, তুই কেন শয়তান দিয়ে মারবার যাবি? আমি বুঝি না যে আমার ভিতরে শয়তান আছে। আবার কি সুন্দর শিখিয়ে দেয়, কতগুলো ছক বাঁধা ইবাদত আছে, এটা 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 কর, বাস আর তুই বেহেশতে যাবি গা। আরে কইতেছে তুই শয়তান থেকে মুক্ত হ, শয়তান থেকে মুক্ত হ। ও দুনিয়া আস্তা দেবলাকুম, তুমি একা হও, আমি একা হবো কেমনে? আমার ভিতরে যে শয়তান আছে, আরামে থাক, আরামে ঘুমা, বিশাল বড় তুই দেশের প্রেসিডেন্ট, তুই দেশের প্রধানমন্ত্রী, তুই দেশের প্রধান বিচারপতি, তোর চেয়ে বড় লাট সাহেব কেউ আছে? দেখতে চাই সোলেমান শাহ বাবার এখানে দাও, লক্ষ লক্ষ মানুষ যায়। হ্যাঁ, গণেশা বাবার এখানে দেখো, হ্যাঁ দেখো পাগলা পীর বাবার মা, এই পাগলা পীর, এই কি কয় পাগলা বাবার মাজারটা দেখো, গোলাপ শাহ বাবারে দেখো, বাবা বাহার শাহরে দেখো, সুলতান শাহ বাবারে দেখো, শাহ আলী বাবারে দেখো, শাহ পরান বাবা তো, শাহজালাল বাবা তো রাজত্ব জয় করে হালাইছে, সাথে সাথে দিয়ে দিচ্ছে। আমার দেখেন কেমন জয় করছে, আজান দিচ্ছে, বিল্ডিং ভেঙে ভেঙে পড়ে গেছে। আমি এক হাজার আজান দিল একটা ইট পাতাও পড়বো না। আর শাহপরান বাবা আজান দিচ্ছে, বিল্ডিং ভেঙে ভেঙে পড়ে গেছে গা। কি একটু গবেষণা করে মহাপুরুষ যে সবকিছু দুনিয়ার রাত্রিটা ফেলে দিয়ে আল্লাহর প্রেমে বিভোর। আল্লাহ আমি তোকে কেমনে পাবো, আমি কিভাবে তোরে পাবো, সেই পথ আমারে দেখা। দেখেন শাহজালাল বাবা কইল আর শাহপরান বাবা আজান দিল, গৌর গোবিন্দর বিল্ডিং ভেঙে পড়তা। খাজা বাবারে দেখেন সমগ্র পাক ভারত জয় করে লাঠি দিয়ে মুহূর্তের মধ্যে ফেলাইয়া দিল। খেয়াল করেন, আর আমি তো ভোগী, আমাগো যে পীর সাহেব গো গঠন, আহা আমরা অন্যের সমালোচনা করতে ভালো লাগে, আমরা তুলসী দেওয়া পাতা, আমি কোনো ভুল নাই, আমি কোনো ভুল নাই। আমরা ভক্তকে শিক্ষা দিতে পারি না, এই জেহাদে আকবর করো, আমার মহানবী বলছে জেহাদে আকবর করো। ইয়া রাসূলুল্লাহ, জেহাদ আকবর কি? নিজের সাথে যুদ্ধ করো, নিজের প্রবৃত্তির সাথে যুদ্ধ করো। শয়তান কয়, কি রে তুই তার আমি আছ, আরে তুই তিরিশ লাখ টাকার হোটেলে থাকবি এক রাত, পনেরো লাখ টাকার হোটেলে থাকবি, আহা কত কিছু করবি, আরাম। আজকে জালালউদ্দিন রুমি, ইমাম গাজ্জালি আটশো নয়শো বছর আগে তাগো নাম মানুষ মুখে লয়। জালালউদ্দিন রুমি বাবার লেখা মাসনবী শরীফে কয় মানুষের রচিত কোরআন। কই তখন কি দেশে পৃথিবীতে প্রেসিডেন্ট ছিলেন না, রাজা ছিলেন না, এরকম বড় বড় ডক্টরেট ছিলেন না, বিচারপতি ছিলেন না, কেউ তাদের নাম লয়, কেউ লয় না, একটা ফুল দিবার যায়। এত চোখে দৃষ্টান্ত দেখা দিচ্ছে নাহিদকে, তাও সত্য গ্রহণ করতে পারছি না। কেন? কারণ ওই যে শয়তান আমার রক্তের পরতে পরতে আছে, অহংকার নিয়ে আছে, লোভ নিয়ে আছে, নেতা নিয়ে আছে, কর্তা অধিকারী সর্দার বাস করে আছে। দেখেন আপনি, গত পরশুদিন না কালকে নারায়ণগঞ্জে একটা ঘটনা দেখলাম, দুই ছেলে বাপেরই পিটিয়ে যাচ্ছে, রক্তাক্ত করে কই, শর্ত কি? বাপে জায়গা বেঁচে আলাইব, এর লেগে আমরা কই থাকুক। আমি এটা বললাম কেন জানেন? কারণ এই বাপ এই সন্তান গো কোলে করে কইছে আমার বাবা আমার বাবা, কান্দে লইয়া ঘুরছে, খাওয়াইছে। একটু গবেষণা করবে, একটু নিজের নিয়ে গবেষণা করে। জানি আমার সামনে মোবাইল ফোনটা আছে, বাজলে আমি শুনি না, কিন্তু আমার দেহ আমার সবকিছু এইখানে, কেন আমি বাজলে শুনি না?
কারণ আমার মনটা এখানে ছিল না, আমার দেহ এখানে ছিল, আমার মন ছিল অন্যখানে, তাই মোবাইলের আওয়াজ শুনতে পাইনি। কিরে তোরে মোবাইল দিলাম, ফোন দিলাম, তুই শুনোস নাই? না ভাই, আমি শুনতে পাই নাই, কারণ মোবাইলটা আমার কাছেই ছিল, আমার মনটা ছিল না। সেই মনটাকে আল্লাহ রাস্তায় আনতে হবে, সেই মনটাকে বলতে হবে আল্লাহ আমি তরে কেমনে পাবো আল্লাহ, সেই পথ তুই আমারে দেখা। দয়াল Baba Jahangir, দয়াল দয়াল Baba Jahangir.